তোমার পরিকল্পনা কি? What is your plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। What is your plan অর্থাৎ তোমার পরিকল্পনা কি। আমি আমার বন্ধুদের সাথে ছিলাম। I was with my friends. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, উইথ মানে সাথে, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধু। I was with my friends অর্থাৎ আমি আমার বন্ধুদের সাথে ছিলাম। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, টক মানে কথা বলা, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। আমি পরে আসব। I will come later. এখানে আই মানে আমি, will come মানে আসব, লেটার মানে পরে। I will come later অর্থাৎ আমি পরে আসব। এটা করবেন না। Don't do this. এখানে ডোন্ট মানে না, ডু মানে করা, দিস মানে এটা। Don't do this অর্থাৎ এটা করবেন না। তুমি বাইরে অপেক্ষা করো। You wait outside. এখানে ইউ মানে তুমি, ওয়েট মানে অপেক্ষা করা, আউটসাইড মানে বাইরে। You wait outside অর্থাৎ তুমি বাইরে অপেক্ষা করো। আমি জানি এটা সুন্দর। I know it's beautiful. এখানে আই মানে আমি, নো মানে জানা, ইট মানে এটা, বিউটিফুল মানে সুন্দর। I know it's beautiful অর্থাৎ আমি জানি এটা সুন্দর। তুমি এটা করো। You do it. এখানে ইউ মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটা। You do it অর্থাৎ তুমি এটা করো। যদি আপনি এটি আবার করেন। If you do this again. এখানে ইফ মানে যদি, ইউ মানে আপনি, ডু মানে করা, দিস মানে এটি, এগেইন মানে আবার। If you do this again অর্থাৎ যদি আপনি এটি আবার করেন। আজ আমি খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আজ আমি খুব ক্লান্ত। তুমি কেন রাগান্বিত? Why are you angry? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অ্যাংরি মানে রাগান্বিত। Why are you angry অর্থাৎ তুমি কেন রাগান্বিত। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো।
আমি তাকে ডাকবো। I will call him. এখানে আই মানে আমি, will call মানে ডাকবো, হিম মানে তাকে। I will call him অর্থাৎ আমি তাকে ডাকবো। সে আসছে। He is coming. এখানে হি মানে সে, কামিং মানে আসছে। He is coming অর্থাৎ সে আসছে। আমাকে এটা করতে দাও। Let me do it. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, ইট মানে এটা। Let me do it অর্থাৎ আমাকে এটা করতে দাও। আমি এখন গৃহহীন। I am homeless now. এখানে আই মানে আমি, হোমলেস মানে গৃহহীন, নাও মানে এখন। I am homeless now অর্থাৎ আমি এখন গৃহহীন। আমাদের প্রমাণ দরকার। We need proof. এখানে উই মানে আমাদের, নিড মানে দরকার, প্রুফ মানে প্রমাণ। We need proof অর্থাৎ আমাদের প্রমাণ দরকার। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। বাইরে এখন খুব ঠান্ডা। It's very cold outside now. এখানে ভেরি মানে খুব, কোল্ড মানে ঠান্ডা, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। It's very cold outside now অর্থাৎ বাইরে এখন খুব ঠান্ডা। আমি বাইরে যাব না। I will not go out. এখানে আই মানে আমি, গো মানে যাওয়া, will not go মানে যাব না, আউট মানে বাইরে। I will not go out অর্থাৎ আমি বাইরে যাব না। তুমি আমার বাসায় আসো। You come to my house. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, মাই মানে আমার, হাউস মানে বাসায়। You come to my house অর্থাৎ তুমি আমার বাসায় আসো। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি।
তোমার আসার দরকার নেই। You don't need to come. এখানে ইউ মানে তোমার, নিড মানে দরকার, don't need মানে দরকার নেই, টু কাম মানে আসার। You don't need to come অর্থাৎ তোমার আসার দরকার নেই। আমি এখন তোমার বাসায় যাব না। I will not go to your house now. এখানে আই মানে আমি, not go মানে যাব না, ইয়োর মানে তোমার, হাউস মানে বাসায়, নাও মানে এখন। I will not go to your house now অর্থাৎ আমি এখন তোমার বাসায় যাব না। আজ আমি খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আজ আমি খুব ক্লান্ত। আমি এটা খেতে চাই। I want to eat this. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, দিস মানে এটা। I want to eat this অর্থাৎ আমি এটা খেতে চাই। আজ আমি খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আজ আমি খুব ব্যস্ত। আমি এখন ঘুমাবো। I will sleep now. এখানে আই মানে আমি, স্লিপ মানে ঘুমানো, will sleep মানে ঘুমাবো, নাও মানে এখন। I will sleep now অর্থাৎ আমি এখন ঘুমাবো। তোমার তাকে নিয়ে চিন্তা করার দরকার নেই। You don't need to worry about him. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, ওয়ারি মানে চিন্তা করা, অ্যাবাউট হিম মানে তাকে নিয়ে। You don't need to worry about him অর্থাৎ তোমার তাকে নিয়ে চিন্তা করার দরকার নেই।